আর টমটমে মানুষ চলে না, আগে চলছে। এটা এই রোদে। প্রচুর রোদ। আপনার ওই যে লাল যে ইয়ে না, স্টিকারটা ওইদিকে। ওই তিনতলা বিল্ডিং এর মাল ঢালাইছে পিছনে। এই যে ঢুকে যান। প্রচুর রোদ মগো এলাকায়। হ্যাঁ, এই ঢুকে যান। হ্যাঁ, ওই যে ঢুকে যান। হ্যাঁ, এই মাল এই না, ঘুরান। এই টমটমে আমি আইছি, অনেক কষ্ট করে রোদ, গ্রামেও রোদের কোনো শেষ নাই, শহর তো দূরের কথা। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের শরীরের দিক খেয়াল রাখবেন। অডিয়েন্স, আমি হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে আমতলীতে প্রচুর রোদ, এত রোদ মনে হয় যে মরুভূমি। ও মামা, মামা, আমি যাই। আচ্ছা, কারণ আমি যাই কই। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের শরীর স্বাস্থ্য কেমন আছে? আপনারা কমেন্টে জানাবেন। খোলেন। ও সব ফালাইছেন ওই নি? সালাম আলাইকুম। এই, আপনি ভাত খাইছেন?
না।
কে? আন। প্রচুর রোদ, অডিয়েন্স দেখেন। আপনারা সবাই কেমন আছেন? বাড়ি যাইবেন? এই ঝামেলা গেছে? খোলেন, খোলেন। ও, ওই চাবি আনতে যান কাকির দে। এই নে ঠান্ডা লাগে, ওরে মা, আমার হোকা পুরি গেছে। গামছা দিছি টমটমে, আবারও মানে গোয়াটা পুড়িয়ে যায়, এত রোদ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর রৌদ্র আমতলীতে। আমতলীতে অত্যন্ত গরম রোদ, গরমের শেষ নাই,
আচ্ছা ঠিক আছে, মিস্ত্রির অভাব হবে নাই।
এত গরম
হ্যালো,
গোয়াটা পুড়ে যায়। আমি অনেকদিন পর টমটমে উঠছি।
আপনি দেখছিলেন আর কয়জন লাগাবেন? হ্যাঁ, আমি আনতে পারবো আমি। হ্যালো, আচ্ছা।
আপনারা কমেন্টে জানান প্লিজ বন্ধুরা, আপনারা কে কেমন আছেন। আপনারা নিজের শরীরের দিক খেয়াল রাখবেন, যত্ন নেবেন। এই গরমের ভিতরে অযথা বাইরে বের হবেন না।
নিয়ে এসে দেখছি কাদিয়ান থেকে মাল তবে নামানো হয়েছে।
আপনারা কমেন্ট করেন, কমেন্টে জানান। আমি আসলে সফল আল্লাহ করবে, কিন্তু আমি চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য, ইসলামিক কিছু দেওয়ার জন্য। আপনারা এই গরমে, এই গরমের রোদ্রে যদি আপনারা 5 মিনিট কেউ থাকতে পারেন, তাহলে আপনারা একটাবার ভাবুন যে কাল হাসরের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারবে। এই যে দেখেন আকাশের প্রচুর তাপ, রোদ্রের এত তাপ যে তাপটা আসলে আমাদের শরীরের জন্য মেসিউট না। আপনাকে দেখাতে চাই যে এই আকাশটা দেখেন, আকাশটা কতটা রাগান্বিত আছে আমাদের উপরে। আকাশটা প্রচুর রাগান্বিত আমাদের উপরে যে আমরা কেন আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলি না। এজন্য আমাদের উচিত প্রত্যেকেরই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কেউই নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমরা একে অপরের পাশে থাকব, আমরা একে অপরের সাহায্য সফলতা কামনা করব। এটা আসলে আমাদের প্রত্যেকেরই, আমি মনে করি অ্যাজ এ মুসলমান হিসেবে প্রত্যেকেরই কর্তব্য। আর এগুলো থাকাও ভালো। সফল আল্লাহ রাব্বুল আলামিন করবেন, কিন্তু আমার দিনই প্রচেষ্টা যে আমি ইসলামের কিছু বাণী, অনেকেই আছে ইউটিউব ফেসবুক এগুলোতে গান মিউজিক ছড়ায়, আমি চাচ্ছি যে ইসলামিক কিছু দেওয়ার জন্য। আমার ভিডিওতে অনেক ইসলামিক কিছু দেওয়া আছে, দোয়া, বিশেষ করে সূরা কীভাবে একটা মানুষ আমল করবেন সে ব্যাপারেও দেওয়া আছে। আর কমেন্ট করেন আপনারা, আপনাকে কমেন্ট, আপনারা কি কোথা থেকে দেখছেন আমতলীর এই যে চিত্রটা দেখাচ্ছি, আপনারা কি কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। বন্ধুরা, আপনারা আমার এই লাইভটা কে কে দেখছেন আপনারা কমেন্টে জানান। আসলে আমি একটা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে হাতি এবং মশার ভিতরের পার্থক্য কি বলতে পারেন কেউ? যদি কোনো ব্যক্তি কমেন্টে এটা বলতে পারেন তাহলে তার জন্য একটা পুরস্কার আছে। আপনারা কমেন্টে জানাবেন যে কে সঠিক উত্তরদাতা, একটা বিকাশ নাম্বার দেবেন, বিকাশ নাম্বারে আকর্ষণীয় একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। আমি চাই হাতি এবং মশার ভিতরে পার্থক্য কি, এই যে এই ধাঁধাটা যে বলতে পারবে তাকে আমি একটা পুরস্কৃত করব।
সঠিক উত্তরদাতা দাদাটির। অডিয়েন্স, গরমের ভিতরে গাছের ছায়ায় বসে বসে একটা ধাঁধার ব্যবস্থা করলাম। আপনারা কে কে বলতে পারেন? সঠিক উত্তরদাতা পাবেন বিকাশে আকর্ষণীয় পুরস্কার, সম্মানী ভাতা। আপনার বিকাশ নাম্বার দেবেন, আপনার সঠিক উত্তর যদি হয়ে থাকে আপনাকে আমি অবশ্যই সেই পুরস্কৃত করবো ইনশাল্লাহ। সঠিক উত্তরদাতা আকর্ষণীয় পুরস্কার পাবে, বিকাশ নাম্বার দেবেন, আপনারা বিকাশে সম্মানী ভাতা পাবেন। হাতি এবং মশার ভিতরে পার্থক্য কি যদি কোনো লোক বলতে পারেন, অবশ্যই আপনি বিকাশে পেমেন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব যত সকল ভাইরা আছেন, জ্ঞানী গুণী সম্মানী মুসলমান ভাইরা আছেন, আপনারা সবাই আমাকে দেখতে পাচ্ছেন লাইভে। আপনারা যদি এই গরমে আর কি আমি একটা সারপ্রাইজ নিয়ে আসছি যে আসলে গরমে টেকা যায় না, এজন্য গাছের তলায় বসে বসে একটা সিদ্ধান্ত নিলাম যে আসলে বন্ধুদের নিয়ে একটু আনন্দ করি। তো আপনারা যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন, এই দাদাটির একটা ধাঁধা নিয়ে আসলাম, এই দাদাটির যদি সঠিক উত্তর দিতে পারেন আপনারা বিকাশ নম্বর দেবেন আপনার, আমি ইনশাল্লাহ আপনাদের বিকাশ নম্বরে অবশ্যই সম্মানী ভাতা দিয়ে দেব। আপনারা বলেন, আপনারা কমেন্ট করেন।
আমি দীর্ঘক্ষণ থাকবো না, সর্বোচ্চ 10 মিনিট সময় থাকবে। 10 মিনিটের জন্য লাইভে আসছি, 10 মিনিট পর লাইভ আবার নতুন করে আবার নতুন কিছু নিয়ে আসব। কিন্তু এ পর্যায়ে একটি ধাঁধা আমি দেখতে চাই কে কে কমেন্ট করছেন। কমেন্ট করছেন বা কমেন্টে পড়ছেন বা চেষ্টা করছেন আপনারা। আসলে <coughs> এটা একটা সাধারণ জ্ঞান, এটা আহামরি কিছুই না। সঠিক উত্তরদাতা আপনি পাবেন আকর্ষণীয় এক পুরস্কার, সম্মানী ভাতা। এই গরমে এই রোদে যারা যারা ইউটিউব চালাচ্ছেন, রোদের টেকা যায় না, রোদের তাপ অনেক। আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা আনন্দদায়ক কিছু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গাছে বসা, গাছের তলায় বসা, মানে প্রচুর এই রোদ্রে বাহিরে বের হওয়া আসলে যাদের একান্ত দরকার তারা যেন বের হয়, অহেতুক যেন কোনো মানুষ বের না হয়। পরিবেশটা সুন্দর না? পরিবেশটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো পরিবেশ। আসলে যথেষ্ট ভালো একটা পরিবেশ যে এই রোদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া কুদরত গাছ, গাছ আমাদের ছায়া দিচ্ছে, এজন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি এই গাছ না দিতেন আমরা এই রোদ্রে কোথায় যাইতাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার হাজার কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের সুযোগ দিয়েছেন, আমাদেরকে তওবা করার এখনও সময় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবার দরজা বন্ধ হবে না ততক্ষণ যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। সূর্য যখন পশ্চিম দিকে উঠবে যেই দিন, ওই দিন থেকে মানুষের, মুসলমানের তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এর আগে আসলে আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহ তাআলার দরবারে তওবা করা। আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন, বানিয়েছেন, তার হুকুম হাকাম মেনে চলে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করে আমরা যেন প্রত্যেকেই কবরে যাইতে পারি। এটা আমাদের আসলে ইমানি একটা দায়িত্ব। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় পাঠাইছেন কোনো ফেতনা ফেসাদ, চুরি, ছেঁচড়ামি, মিথ্যা, লুচ্ছামি, চুট্টামি এগুলো আমাদের জন্য না।
প্রিয় অডিয়েন্স, আর যদি কমেন্ট ভালো নাও লাগে তাও তো আপনারা কমেন্টে জানাবেন যে আপনার লাইভটি ভালো লাগতেছে না। আর যদি লাইভটি ভালো লাগে আপনারা জানান। আর মাত্র 4 মিনিট সময় আছে, বলেন। আর মাত্র 3.5 মিনিট সময় আছে, আপনারা উত্তর দিন। উত্তর দিয়ে আকর্ষণীয় পুরস্কারটি লুফে নিন। আর মাত্র 3.5 মিনিট সময় আছে। সন্ধ্যার লাইভে ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন, আমিও শিখতে পারবো, আমিও আমল করব, আপনিও আমল করবেন। এ ব্যাপারে বিকেলের লাইভে কি নিয়ে হাজির হব আপনারা কমেন্টে জানান। পরিবেশটা খুবই সুন্দর, তাই না? এই রোদ্রে এরকমের গাছের ছায়া খোঁজাটা, যারা বিলে আছে, যারা খেটে মাঠে কাজ করতেছে, বিশেষ করে সৌদি আরবে, বাংলাদেশের অনেক জায়গায় আছে শ্রমিক মাঠে কাজ করে, তারা যেন এরকমের একটা গাছের ছায়া মনে মনে খুব খুঁজতেছে, খুব এত প্রকারে তারা মানে খুঁজতেছে যে আসলে এরকমের একটা জায়গা পাইলেই তারা যাই 2 মিনিট 5 মিনিট রেস্ট নেবে, মাথাটা একটু ঠান্ডা করবে। হয়তোবা তাদের কপালে, অনেকের কপালে এরকমের থাকে না। তো আমরা সবাই মুসলমান হিসেবে অনেক কিছুই জানি, কিন্তু আসলে আমল করতে চেষ্টা করি না। আর আমল করার জন্য আমরা যথেষ্ট আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জ্ঞান দিয়েছেন, এগুলো আমরা সঠিক জায়গায় ব্যবহারও করি না। আমরা আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। কন? আমি তো এই কাঠবাস নিতে আইছি, এই দারোগার বাসায়। হয়, আচ্ছা, আইতে আছেন আপনি? আচ্ছা।
এ ছোটগুলো, ও মামা, এই ছোটগুলো থাউকা পরে নে মন।
ছোটগুলো তো যায় কিছু গ্যাপ বাইকে যায় গেলে।
ও হেইয়া।
এগুলো থাকতে না।
আর আপনার আছে উপরে তক্তা আছে আরো?
হ্যাঁ।
মৌমাছিটা আছে। এ আপনাকে দেখাবো এখন খেলা। দেখছেন কত বড় মৌমাছির বাসা। ওই কেমনে যাই?
যান আর সামনে যান।
কামড়াইবে না?
সামনে যান।
এই দেখছেন, এই কামড়াইতে পারে। বড় একটা মৌমাছির বাসা। এই, এই, এই। হাজার হাজার মৌমাছি। আর দাঁড়া যাম না, কামড়াইবে।